সুন্দরগঞ্জে ছাদ কৃষিতে স্বপ্ন দেখাচ্ছেন কৃষি কর্মকর্তা কৃষিবিদ রাশিদুল কবির। অল্প সম্পদের যথাযথ ব্যবহার দারিদ্র্য বিমোচনের অন্যতম হাতিয়ার হতে পারে। মেটানো সম্ভব ফল, মূল, শাক সবজির চাহিদাও। এতে পরিবেশও থাকে সুন্দর। এরই প্রেক্ষিতে নিজের কর্মস্থলেই প্রকৃতিকে ভালোবেসে নিজ অফিসের ছাদেই গড়ে তুলেছেন ছাদ কৃষি। ছাদকে বানিয়ে ফেলেছেন সবুজের সমারোহের আবৃত ফলের বাগান। এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ রাশিদুল কবির জানান, প্রায় দুই বছর আগে নিজস্ব অর্থায়নে এই পরিচর্যায় তিনি ছাদকে ফলজ বাগানে গড়ে তুলেছেন। বাগানটি গড়তে পূর্ণ সহযোগিতা করেছেন তার অফিসের অন্যান্য কৃষি কর্মকর্তারাও।
আমরা এখানে আসলে এটা দুই বছর আগে আমরা এটা শুরু করেছি। এখানে আমাদের প্রায় কমলা পাঁচ রকমের জাত, মালটার সাত রকমের জাত আছে। তার মধ্যে চাইনিজ কমলা, ছাতকি কমলা, তারপরে আমাদের দার্জিলিং কমলা আছে। আর মালটা জাতের মধ্যে আমাদের বারোমাসি মালটা, ভিয়েতনাম, বারিওয়ান মালটা সব আমাদের প্রায় পেয়ারা, তারপরে লেবু, বারোমাসি আমড়া সব আমাদের প্রায় পনেরো থেকে বিশ রকমের গাছ এখানে আছে। এই গাছগুলো আমি এখানে করছি কেন, যে আমাদের তরুণ সমাজ, আমাদের যারা কৃষক, তারা এখানে সরাসরি দেখে তারা এখান থেকে উদ্বুদ্ধ হয়ে তারা ছাদ কৃষি করবে। এবং আমি তাদেরকে প্রয়োজনীয় চারা সরবরাহ থেকে শুরু করে গ্রাফটিং এগুলো কীভাবে করতে হয় আমি তাদেরকে হাতে কলমে এগুলো শিক্ষা দিচ্ছি। এবং এখান থেকে উদ্বুদ্ধ হয়ে আমাদের যারা তরুণ সমাজ, আমাদের যারা কৃষক, তারা করতেছে।